আসসালামু আলাইকুম। এখানে এত মানুষজন ভিড় জমে কি দেখতেছে, জাস্ট আপনারা দেখলে আপনাদের চোখ কপাল উঠে যাবে ভাই। আসেন আমি একটু দেখে কি দেখতেছেন কাকা এখানে?
ভাই স্বর্ণ ভাই।
স্বর্ণ কি কয় এখানে স্বর্ণ আইসো কি থেকে? সবাই স্বর্ণ দেখতেছেন? দেখি আমি একটু দেখি। আয় হায় আল্লাহ রে আল্লাহ, এগুলো কি? এই যে দেখেন দেখেন দেখেন, এই যে একটু আমরা দেখাইতেছি, একটু দেখেন সবাই এই যে এখানে দেখতেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ভিতরে যাই একটু দেখাইতে চাই। আসেন প্রিয় দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে দেখছেন, মানে আজব কথা হতে ভাই, ও মাই গড, আয় হায়, এ ভাই এগুলা কি? মাশাল্লাহ, এত স্বর্ণের চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছি, আমার কিন্তু হ্যাডাম আছে, বুঝছেন? একটু এদিকে আসেন ভাই, এটা কিন্তু কোনো স্পন্সর না। আবার অনেকে ভাইবেন না যে আরিফ ভাই আপনি তো স্পন্সর দিচ্ছেন, এটা কিন্তু স্পন্সর না। আমি ঢাকা থেকে কিন্তু এই মুহূর্তে টাঙ্গাইলে চলে আসছি। এবার দেখেন আমি আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই। এই যে এই জিনিসটা দেখেন, দেখতে পাচ্ছেন? খালাম্মায় কত সুন্দর করে তাকায় আছে আপনাদের দিকে, বুঝছেন? আর একটু ক্যামেরাটা একটু ঘোরান, সবাই দেখতেছে।
এটার নাম হলো শ্রীদেবী।
স্মৃতিবি।
হ্যাঁ,
আচ্ছা, এই খালাম্মার লগে সাপ কে?
এই সাপটাই তো পাইতেছি না, তাই মমতাজের কাছে যাইবে।
এই সাপটাই পায় না, তাই মমতাজের কাছে যাইবার চায়,
আমি কি কম দুঃখেই পথ পাইছি নি?
বুঝছেন? একটা বিষয়, মানে এটার দাম কত? এটার দাম কত?
1,44,000 টাকা,
1,44,000 টাকা, 2-3 কেজি হবে মেবি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখছেন, ভাই আমার কাছে এত ভালো লেগেছে। এবার আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা ঘোড়া আছে, এটার দাম কত ভাই?
44,000 টাকা, 80,000 টাকা।
86,000 টাকা। মানে রাজার আমলে যে পানদানি, মানে পান খেত,
ওটার মধ্যে ডাব্বা ডুব্বা সব আছে। হ্যাঁ হ্যাঁ, সব এই যে দেখেন, কলিং সব বের করে দেখান।
এই যে দেখেন রাজার আমলে যে এটা
দরজার কোঠা দেখান, দরজার কোঠা এটা ই করেন না, দরজার কোঠা।
কয়েও পারি না কেমনে খোলে না খোলে,
আরে ভাই আমিও বুঝি না, তাই মমতাজ রান্না চাইবেন সে বুঝতেছেন না তো।
বুঝছেন? এর লিগা ও মাই গড।
এই মমতাজ আবার এগুলো ভালো পারে।
আচ্ছা আচ্ছা, মমতাজ আবার এগুলা ভালো পারে, বুঝছেন? যাই হোক, আমিও বুঝবো না এটার দাম। এটার দাম হচ্ছে বললো কত বললেন? 86,000 টাকা, 86,000 টাকা। আর বিশেষ করে হচ্ছে যে এই যে একটা কলসি আমি আপনাদেরকে দেখাই, এটার দাম 44,000 টাকা, মানে এক ভিতরে কিন্তু আরো আছে।
44,000 টাকা। ওই যে ওখানে ভিতরে দেখলেন না,
তো চিন্তা করেন, আমরা অনেক সময় গ্রামগঞ্জে বলে থাকি শখের তোলা 80 টাকা, শখের তোলা লাখ টাকা, কিন্তু এই মানুষটার শখের তোলা কোটি টাকা। আসেন আমি সেটা একটু দেখাই, ভিতরটা একটু আসেন, দেখেন স্বর্ণের গড়ি পড়তেছে, স্বর্ণের গড়ি পড়তেছে। চিন্তা করেন মানে সে কত কোটি টাকা সম্পত্তি আছে তার, এতেই বুঝে যাচ্ছেন। মানে এখানে আপনারা দেখেন, জাস্ট আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন ভাই, এক একটা কলসির দাম 44,000 টাকা। চিন্তা করেন মানে এটা কিভাবে সম্ভব ভাই, আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। মানুষ শখ করে কত কিছুই না তৈরি করে, কিন্তু এই মানুষটা এবার দেখেন, দেখছেন আমি যদি একটু দেই, পিতলের যে চামচ রয়েছে, রাজার আমলে, যারা ওই সময় হচ্ছে গিয়ে রাজার আমলে সমস্ত কিছু কিন্তু পিতলের ছিল, স্বর্ণের ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে কেতলিটা দেখেন আপনারা, কেতলি দেখতে পাচ্ছেন, কেতলি চা খাইবেন আপনারা, হচ্ছে গিয়া স্বর্ণের কেতলি, তো পিতলের কাস্টিং যে উনি হচ্ছে গিয়ে তো অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই আপনি কোথায় এখন অবস্থান করতেছেন, আমি কিন্তু বলতেছি আমার কিন্তু সমস্ত কিছু ভয় লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া এই যে আপনারা যা কিছুই দেখতে পাচ্ছেন, তিনি 44 লক্ষ টাকা খরচা করে জার্মান থেকে এনেছে। এই মানুষটা দীর্ঘ ২৮ বছর প্রবাস জীবন কাটিয়েছে। এই মানুষটা তিনি বিয়ে করেছেন তিনটা, কিন্তু সমস্ত স্ত্রী ওনার সাথে প্রতারণা করে। সবাই একটু টাকা পয়সা আছে তো, পকেটে অলমোস্ট 2 লক্ষ টাকা আছে, তার কাছে কিন্তু সামথিং টাকা। আপনার কাছে আমার কাছে কখনো কোটি টাকার সমান। অনেক সময় আপনার কাছে 10 টাকা কোটি টাকা সমান, কিন্তু এই মানুষটাকে আল্লাহ দিয়েছে। এই মানুষটা আমরা এই এলাকার লোকের কাছে জানতে পারলাম, যদি কেউ বিয়ে না দিতে পারে এই মানুষটার কাছে আসলে মানুষটা হেল্প করার চেষ্টা করে। আমরা এতটুকুই জানি, এই এলাকার মানুষজন বলেছে। আপনারা যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে কিন্তু আমি টাঙ্গাইল মির্জাপুর উপজেলায় কিন্তু অবস্থান করছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।